মানুষ রোজা রমজান মাস, কি বলবো, কয়েকজন লাইনে আসুক তারপর কিছু কথা বলতেছি, দাঁড়ান। রোজা রমজান মাস, কথা হচ্ছে কি, আমরা সবাই জানি যে রমজান মাস আইলেই মনে করেন যে আমাদের দেশে অনেক দ্রব্যমূল্যের দাম বেড়ে যায়, অনেক জিনিসেরই দাম বাড়ে। এখন কি জন্য দাম বাড়ে সেটা তো আর কেউ জানে না। আচ্ছা, যে জন্যই বাড়ুক সেটা বড় কথা না। ইউটিউব আর হলো আপনার কিছু সোশ্যাল মিডিয়ায় বলেন, সোশ্যাল মিডিয়ায় ঘাটাঘাটি করলে দেখা যায় যে দুবাইয়ের মতো দেশগুলায়, সৌদি আরবের দেশগুলায়, মালয়েশিয়ার দেশগুলায় আপনার মনে করেন যে সেখানে হয় কি, যখন রমজান মাস আসে না, তখন মনে করেন আপনার ইফতারির সময় মানুষের ডাইকা ডাইকা কে কারে ইফতারি দিব, মানে কেউ খায় আর কেউ বাসায় নিয়ে যায়, অনেক ফালাই দেয়। আর আমাদের বাংলাদেশের কি অবস্থা, একজন আরেকজনের তো খাওয়াইবো দূরের কথা, কি বলবো ভাই, 5টা টাকা দিয়ে কেউ কাউরে সাহায্য পর্যন্ত করতে চায় না, এরকম অবস্থা আমাদের বাংলাদেশের। সে জায়গায় আমরা এই বাংলাদেশে অন্য দেশের লগে কিভাবে তুলনা দেই? সামান্য একটা লেবু, একটা লেবু কিনতে গেছিলাম কালকে, একটা লেবু কিনতে গেছিলাম, এই লেবুটার দাম নিছে 20 টাকা, মানে এক হালি লেবুর দাম হচ্ছে 80 টাকা, একটা লেবুর দাম 20 টাকা। আপনি কি বোঝেন বলেন, বাংলাদেশে কি রকম সিন্ডিকেট? সরকার তো একটার পর একটা চেঞ্জ হইল, স্বৈরাচারী সরকার হটাইলাম, তারপর ডক্টর ইউনূস সরকার আইলো।
এখন হয়তোবা কিছু কিছু কাঁচা বাজারের দাম কম, দাম মনে করেন যে কিছু কিছু হয়তোবা অন্য কিছু কিছু কাঁচা বাজারের দাম কমছে। এই রমজান মাস আসার পরে আবার যেগুলো কাঁচা বাজারের দাম কমছে না, এগুলোর দাম আবার বাড়াই দিচ্ছে। অল্প কিছু, সবগুলোর দাম আবার বাড়াইছে এরকম কিছু না। কারণ আমাদের মেন কথা হচ্ছে কি, আমি তো ইউটিউব চ্যানেলে মনে করেন যে সবসময় ভিডিও বানাই না। আজকে শখ হইলো যে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখি লাইভে আসা যায়, <laughs> এই জন্য শখ হইলো যে দেখি একটু লাইভে আসি আমার ইউটিউব চ্যানেল থেকে। কারণ আমার এই ইউটিউব চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলের বিষয়ে একটু কথা বলি। এই ইউটিউব চ্যানেলটা খোলা হয় 2018 সাল না 17 সালে। হ্যাঁ, এই চ্যানেলটা খোলার পর থেকে দুনিয়ার হাম্বি তাম্বি ভিডিও ছাড়ছিলাম, কিন্তু এক জায়গায়ও মানে অ্যাক্টিভ হইতে পারি নাই, এর লাগে কোনো সফলতাও পাই নাই। এখন হুটহাট করে একটু শর্ট ভিডিও ছাড়ি, তারপর আজে মানে ভালো ভিডিও করতে পারি না। গার্মেন্টসের চাকরি করি ভাই, সবাই তো জানেনি। যাক ভাই, আমার এই ভিডিও যে এই যে 7-8 জন দেখতেছে, এটাই অনেক বেশি। 7-8 জন যে দেখতেছেন ভাই, এটাই অনেক বেশি, বুঝছেন? আপনারা একটা একটা করে লাইক দেন ভাই। এমনি আমার এই ইউটিউব চ্যানেল আমি অনেক বড় করতে চাই না, এমনি হুটহাট করে যেদিন মনে হইব যে না একটু ইউটিউব চ্যানেলে ঢুকিয়ে দিয়ে একটু লাইভে আসি, ফাজলামি টাজলামি করি, সেদিন মনে করেন যে একটু আইয়া ফাজলামি টাজলামি। আমি এই যে 5-6 বছরে ইউটিউব চ্যানেল খোলার 5-6 বছর হয়েছে, 5-6 বছরে এই প্রথম আমি লাইভে আসলাম। যাক ভাই, 10 জন না 11 জন আছেন ভাই, একটু আপনারা একটু কমেন্ট টমেন্ট করেন দেখি ভাই, আমার আওয়াজ যদি শোনা যায়। ফ্যান তো চলতেছে উপরে, বোঝেন নাই? আমার আওয়াজ যদি শোনা যায় ভাই একটু কমেন্ট টমেন্ট করেন দেখি। যাই লেখেন উল্টাপাল্টা যাই লেখেন, ভালো মন্দ যাই লেখেন, একটু লেখেন দেখি। আমার আওয়াজ শোনা গেলে একটু লেখেন। যেটা নিয়ে আলোচনা করছিলাম ইফতারের বিষয় নিয়ে, 1 কেজি খেজুরের দাম ভাই 1500 টাকা। আমাদের মতো গরিবরা কি খেজুর খাইতে পারবো, কিনে খাইতে পারবো? আমরা না হয় ঢাকা শহরে একটু টুকটাক চাকরি বাকরি করি, মাস শেষে 20-22 হাজার টাকা যায়, অনেকে অনেক টাকা স্যালারি পায়। মনে করেন যে যে কয় টাকায় হোক আমরা না হয় কিছু স্যালারি পাই, একটু ঢাকা শহরে কিনে খাইতে পারি। যারা গ্রামে বসবাস করে তাদের কি অবস্থা বলেন? তাদের কি অবস্থা? তারা কি খেজুর কিনে খাইতে পারবো? আমার তো মনে হয় না ভাই।
আর লেবুর বিষয়টা তো বললাম, ঢাকা শহরে একটা লেবুর দাম হচ্ছে 20 টাকা, এক হালি লেবুর দাম হচ্ছে আপনার 80 টাকা। কে কিভাবে ইফতার করব একমাত্র আল্লাহ জানে। ঢাকা শহরে কি গরিব নাই? ঢাকা শহরে কি ফকির মিসকিন নাই? অবশ্যই আছে। আমাদের দেশের সিন্ডিকেট যে কবে ভাই দূর হইব একমাত্র ওই উপরওয়ালা ছাড়া আর কেউই জানে না। যাক, আল্লাহর উপর নির্ভরশীল, তারপরও আমরা চলতেছি, খাইতেছি, আল্লাহ তাআলার রহমতে রোজা রাখতেছি। ইনশাল্লাহ বাদবাকি যে সব কটা রোজা রাখার নিয়ত করছি, সবগুলো যেন রোজা আল্লাহ তাআলা ঠিকঠাক মতন রাখার তৌফিক দেয়। এখন নামাজের টাইম হয়ে গেছে, ঈশার নামাজের টাইম হয়ে গেছে, আপনারা সবাই নামাজ পড়তে যান আর আমার জন্য সবাই দোয়া করেন। হ্যাঁ, মাঝে মাঝে এই ইউটিউব চ্যানেলে একটু লাইভ টাইপ করুন। মানে আমার লাইভ যে ভাই, আমি নয় জন 10 জন যে দেখতেছে এটাই অনেক বেশি ভাই। আপনারা যদি পারেন একটা করে লাইক দিয়ে দিয়েন এই লাইভটাতে ভাই, এই লাইভটাতে একটা করে লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম।